প্রথমে আপনার সাফল্যের জন্য আপনাকে জানাই অসংখ্য শুভেচ্ছা। আপনার নাম এবং বর্তমানে আপনি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কোন ডিপার্টমেন্টের কোন পোস্টে আছেন সেটা যদি বলেন।
ধন্যবাদ। আমি ঐশানী মৈত্র, আমি আইসিডিএস সুপারভাইজারে সিলেক্টেড হয়েছি, Women and Child Development and Social Welfare Department, Government of West Bengal.
আপনি কবে পোস্টে জয়েন করেন?
আমার জয়েনিং হয়েছে 7 ফেব্রুয়ারি।
রাইসে আপনার পথ চলাটা ঠিক কবে থেকে শুরু?
রাইসে পথ চলা শুরু হয়েছিল 2019 সাল থেকে। আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পর আমি রাইসে অ্যাডমিশন নিয়েছিলাম কম্পিটিটিভ ফিল্ডের এক্সামগুলো দেওয়ার জন্য।
আপনার এতদিনের স্ট্রাগেলে রাইসকে আপনি কিভাবে মনে রাখবেন?
রাইসকে মনে রাখবো বলতে আমি রাইসের সাথে এখনও থাকতে হবে, কারণ আমি তো এখানেই থেমে যাবে না আমার যাত্রা। এটা আমার ইচ্ছে আছে WBCS যাতে পাওয়া যায়, তাই আমি এখনও পড়াশোনা করছি এবং রাইসের স্যারদের থেকে এখনও আমি যথেষ্ট যখনই সাহায্যের দরকার হয় আমি সাহায্য পাই।
একদম একদম।
ওই সেইভাবে আমাকে আজীবনই মনে রাখতে হবে।
ফিউচার অ্যাসপিরেন্টসের জন্য আপনার বার্তা কি হবে?
ফিউচার অ্যাসপিরেন্টদের জন্য বার্তা হবে যে এই জার্নিটা এক একটা সময় মনে হবে যে এত ফেলিওর আসে আমাদের মনে হয় যে এবার হাল ছেড়ে দিই, অন্য কোনো কিছু অল্টারনেটিভ ওয়ে খুঁজে বের করি। কিন্তু আমার মনে হয় যে যদি ধৈর্য নিয়ে লেগে থাকা যায় এবং যদি নিজের কাছে সৎ থেকে পড়াশোনা করা যায়, তাহলে কোনো না কোনো একটা চাকরি নিশ্চয়ই পাওয়া যাবে। হয়তো সবাই 5টা 6টা 10টা চাকরি পাবে না, কিন্তু একটা যে কোনো চাকরি নিশ্চয়ই পাওয়া সম্ভব।
Thank you for sharing your wonderful experience with us. Thank you once again.
Thank you.